আসসালামু আলাইকুম এভরিওয়ান। একদম না জানিয়ে একটা লাইভ, কাউকে আমি জানাই নাই যে আজকে আমি লাইভ হব। সো আমি আপনাদেরকে একদম না জানিয়ে একটা লাইভ করছি। যারা যারা আছেন আমাদের সাথে একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? এখন হচ্ছে আমি আপনাদের জন্য ইয়ে দেখাবো, আমাদের প্রচুর গহনা কালেকশনস ঢুকেছে। সো আমি গহনার আইটেমস গুলো আপনাদেরকে আগে দেখাই দিব। মানে গহনার আইটেম বলতে হচ্ছে আপনার সব চেইন। সো আমার একটু আগেই হচ্ছে, আমি কিছুক্ষণ আগেই বাসায় এসেছি, তো আমি ভাবলাম যে বসে থেকে লাভ নাই, আমি আপনাদেরকে এই প্রোডাক্টের সেই 12টা পর্যন্ত ওয়েট করতে পারবো না, তাই না? আমি দেখিয়ে দিই। হ্যাঁ, আপনারা লাইভ জয়েন হতে থাকেন, আমার লাইভটা চলছে কিনা সেটা বলতে থাকেন। আমি আপনাদেরকে আজকে এমেজিং একটা আইটেম দেখাবো যেটা দেখে আপনাদের মন ভালো হবে মাস্ট। আজকে অনেক রকমের কালেকশন দেখাবো। এত সুন্দর, এত সুন্দর এই আইটেমটা, এত সুন্দর। দেখেন কানের দুলটা এত বেশি সুন্দর। আগেই বলে দিই আমাদের এই আইটেমস গুলো, ওমা খুলেই গেল। আচ্ছা আমি একটা একটা করে পড়ছি। আমাদের এই আইটেমস গুলো কিন্তু অনেক অল্প পিসেস এভেলেবেল আছে, অনেক অল্প পিস, অনেক বলতে অনেক অল্প পিস। এবং আমাদের ঢাকার মধ্যে ঢাকার বাইরে দেওয়ার সেই ইয়ে নাই, কারণ অনেক অল্প আইটেম, অনেক অল্প আইটেম। আপনারা আমাকে আগে একটু বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, এই জন্য আমি হুমড়ি খেয়ে ধুমড়ি মেরে লাইভটা স্টার্ট করে ফেলেছি। ও হাই, কি অবস্থা আপুরা, কেমন আছেন? ওয়াও, দেখেন এত সুন্দর, এত সুন্দর এই সেটটা মাত্র 22 পিস আছে আমাদের কাছে। এরপরে এই সেটটা আমাদের কাছে মাত্র 22 পিস আছে। আমরা শুরু করে দিব আজকের লাইভ সেশনটা। প্রথমে একটু প্রসেসিংটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরের আপুরা ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আজকে অনেকগুলো, ওফ দারুণ, আমি এটা একটু ছোট করে পরবো না বড় করে পরবো? আচ্ছা একভাবে পরি, ছোট করে পরবো না বড় করে পরবো? আমাকে যদি না কমেন্ট করেন যে দেখতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন না, তাহলে আমি বুঝবো না। হ্যাঁ, তাহলে আমি বুঝবো না, আমাকে বুঝতে হবে যে আপনারা আমাকে দেখছেন কিনা। আজকে আমার কেন জানি মনটা ভালো না, মানে আমার মনটা ভালো না কেন জানি আজকে সকাল থেকেই এই নিউজ, এই হাবি জাবি, এইসব উল্টাপাল্টা, এইসবের জন্য আমার মনটাই আজকে খারাপ। ওকে, আমি জাস্ট এটা এভাবে রাখছি, এটা কিন্তু fish. Okay, so started, yes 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 done, yes done. কি থেকে শুরু করব? লাইভ চলছে নাকি একটু এখান থেকে জেনে নেই।
এই সেটটা কি সুন্দর দেখছেন, এই সেটটা কি সুন্দর মারাত্মক। লাইভ চলতেছে? ওকে ওকে ওকে, লাইভ চলতেছে, ঠিক আছে। ওকে, সো কোনটা দিয়ে আগে দেখাবো ভাই? ফিশটা দেখাবো আগে। আচ্ছা, আমি আগে ফিশটা দেখাই, তারপরে আস্তে আস্তে দেখাই। ফিশটা কই গেল? দেখেন, ফিশটা আমাদের কাছে আছে 180 পিস, 200 পিস আসছে, 180 পিস আছে আমাদের কাছে ফিশ। এই যে ফিশ, ঠিক আছে। এই 180 পিসই আমাদের কাছে এভেলেবেল আছে। এটা হচ্ছে একদম হুবহু গোল্ডের একটা লকেট, হুবহু গোল্ডের একটা লকেট, হুবহু গোল্ড, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু মনিরা। একদম 180 পিস আছে, 200 পিস আসলে 20টা কম আছে। এটা হুবহু মাছ, ঠিক আছে, এটা হুবহু মাছ। এটা আপনি গোল্ডের দোকানে গেলে পাবেন। আমি নিজে আমার জন্য একটা রেখেছি। এর আগে আমি এর আগের লটে, আপু তুমি অনেক cute, thank you so much. আপনাদের থেকে কম, আপনাদের থেকে কম, আপনারা অনেক কিউট, আপনারা অনেক ভালো। এই ফিশটা কেমন লাগছে বলেন তো? আমি এমন দাম দিব আপনারা সবাই পারচেস করতে পারবেন, সবাই। আচ্ছা, এগুলো আমি একটু ছোট করে পড়ি, যেহেতু আমি হুটহাট করে লাইভ হয়ে গেছি, মানে হচ্ছে আমি শাড়ি পরতে পারি নাই বা আমার কোনো প্ল্যান ছিল না লাইভ করার, বাট লাইভ হয়ে গেছে, ঠিক আছে। সো ফিশটা আমি একটু আপনাদেরকে দেখাবো। আপনারা এই 80 পিস থেকে, 180 পিস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 180 পিস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। ফিশটা এত ইউনিক এবং এত হিট একটা আইটেম, সো সবাই এটা নিতে পারবেন। এই ফিশটা অনেক সুন্দর, হ্যাঁ, এবং কালার ওয়ারেন্টি আছে একদম 2 ইয়ার্স, হাতে গুনে 2 বছর, হাতে গুনে গুনে 2 বছরের কালার ওয়ারেন্টি, হাতে গুনে গুনে এই ফিশটা 2 বছরের কালার ওয়ারেন্টি। আপনি পানিতে ইউজ করতে পারবেন, কিছুই হবে না, হ্যাঁ। কিন্তু আপনি পারফিউম বা ঘাম থেকে দূরে রাখতে হবে। ওরকমও খুব একটা সমস্যা যে হয় তাও কিন্তু না, ঠিক আছে, ওইরকমও যে সমস্যা হয় তাও না। সো এই ফিশটা আমি এবার অনেকক্ষণ কাছে থেকে দেখালাম। এটা আমাদের কাছে অনেক অল্প পিস আছে, 180 পিসের মতো, এগুলো আরো বেশি আসে। হ্যাঁ, এটা দেখেন, মিডলটা একটা স্টোন করা, বুঝতেছেন? হ্যাঁ, মিডলটা একটা স্টোন করা। এই ফিশটা দেখবেন আমি এখন এভরিডে পরবো, কারণ আমার পছন্দের একটা ডিজাইন চলে আসছে। আচ্ছা, এটার দাম বলে দিব, এবং এটার সাথে সাথে পাটি চেইনটাও আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, পাটি চেইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, কত চেইন লাগবে আপনাদের, কত রকমের চেইন লাগবে। পাটি চেইনটা আগে বুঝেন, আমি একটা একটা করে ধরে ধরে দেখিয়ে দিই।
এই যে এই পাটি চেইনটা যেটা আমি পরা আছি, যেই চেইনটা আমি পরা আছি, হ্যাঁ, এটা একদম সলিড এবং এটা খুব সুন্দর, এটা বেশ চওড়া, এই পর্যন্ত আসবে। আপনারা দেখেন, হ্যাঁ, এটাও আপনারা 1-1.5 বছর ক্যারি করতে পারবেন, বাট পানি পারফিউম স্কিপ করতে হবে। অনেক সুন্দর একটা পাটি চেইন, একদম মনে হবে 1-1.5 ভরির একটা চেইন। আপনারা যদি কারো মনে হয় যে না আপু আমি এই মাছ দিয়ে পরবো না, আমি অন্য কিছু দিয়ে পরতে চাই, তাদের জন্য অপশন আছে। হ্যাঁ, তাদের জন্য আমি আপনাদের জন্য অপশন রেখেছি, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনাদের জন্য কি রেখেছি। আপনাদের যেইটা ভালো লাগে, আপনাদের যেইটা ভালো লাগে। বললাম না আজকে শুধু চেইন আর লকেট, চেইন আর লকেট। আর আমি যেই কম্বো সেটটা দিব আজকে আপনাদের মন ভালো হয়ে যাবে। আজ এইবার এটা দেখেন জাস্ট, এবার জাস্ট এটা দেখেন, তারপরে বললেন যে আপু কি দিলেন। আপু কেমন আছো তুমি? দিনা আপু লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন, শুক্রিয়া শুক্রিয়া। দেখেন আগে দেখেন, এখন আমি আপনাদেরকে কি দেখাচ্ছি, এখন আমি আপনাদেরকে কি দেখাচ্ছি মনে আছে এটার কথা? ওরে আল্লাহ, আমি মনে হয় 2000 পিস সেল করেছি এটা। I think এটা আমি 2000 পিস সেল করেছি, এটা 2000 পিস, ঠিক আছে, মানে একটা দুইটা না, এই বলটা আমি 2000 পিস সেল করেছি। অনেক ভালো লাগলো, thank you very much, okay just মাশাল্লাহ। হ্যাঁ, এটা আমি এই বলটা আমি জানি, এই বলটা দেখাইলে আর কিছু লাগবে না, এই বলটা দেখাইলে আর কিচ্ছু লাগবে না, সো don't worry. আমি এখন তো আমি লাইভ করে দিচ্ছি, আমি লাইভের পর আবার আপনাদের জন্য ভিডিও করে দিব যেন আপনাদের জন্য সুবিধা লাগে। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে পেয়ে যাবেন। এত কম দাম দিব যে আপনারা সবাই কিনতে পারবেন। এটা দেখেন, ঠিক আছে, এই যে বল, এই যে দেখেন বল লকেটটা, এই লকেটটা কার লাগবে বলেন? এবার বলেন আপনারা ফিশ কিনবেন নাকি এটা কিনবেন? আমি এটা পরে দেখাবো, পরে দেখাচ্ছি, আমি এটা পরে দেখাচ্ছি এবং দাম বলে দিব। পাটি চেইনটার দাম তো আপনারা সবাই চেনেন, জানেন। হ্যাঁ, হ্যালো আপু, হাই, কেমন আছেন? এই যে এটা হচ্ছে বল, এটা এটা আরেকটা ডিজাইন, এটা আমি শো করি নাই এখনো করছি। আর এটা হচ্ছে my favourite fish, my favourite fish, fish locket. So ফিশটা যদি কারো পছন্দ হয় ফিশটাও নিতে পারবেন। আর বলটা তো আমাদের সুপার হিট আইটেম, বলটাও আছে। আর আপনারা যদি আলাদা চেইন নিতে চান আলাদা চেইন নিতে পারবেন, আলাদা লকেট নিতে চাইলে আলাদা লকেট নিতে পারবেন, কোনো বাধা ধরা নাই যে আমার পুরোটাই নিতে হবে। আপনাদের যেভাবে সুবিধা আপনারা ওভাবেই নিতে পারবেন, ঠিক আছে। এই যে পাটি চেইনটা আমি একটু দেখিয়ে দিই, পাটি চেইনটা যার লাগছে পাটি। এবার এগুলোর মূল্য বললে, ও আচ্ছা না, এটা একটু দেখিয়ে নিই।
আচ্ছা, এটা একটু দেখিয়ে নিই, এটার ফুল সেট। হাতের ব্রেসলেটটা দেখাও, চুড়ি সিস্টেমটা। কেমন আছো আপু? আমি ভালো আছি সামিরা আপু। ফিশ লকেটটা কত আপু? সবগুলো বলে দিব। তোমার গলার পরা লকেটটা একটু দেখাবা, এটার কথা বলছেন তো না? এটা ফুল কম্বো সেট করে আমি আনিয়েছি। আপনারা আমাকে একটু টাইম দেন, আমি বলে দিচ্ছি। আমরা শুধু ব্রেসলেট সেল করি 950 টাকা, এটা আপনারা জানেন, কারণ আমাদের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট হয়। হ্যাঁ, 950 টাকা শুধু আমাদের ব্রেসলেট থাকে, 950 টাকা। আপনারা দেখেন আমাদের আগের ব্রেসলেটস গুলো, এখানে আমি ডায়মন্ড কাটিং বসিয়ে আনিয়েছি, বুঝতেছেন? এখানে আমি ডায়মন্ড কাটিং। আপু বলটার সাথে দুল নাই আপু, এগুলো তো আলাদা লকেট, আলাদা চেইন, আলাদা সবকিছু, এগুলোর সাথে কানের দুল হয় না। আপনি যদি পেন্ডেন্ট সেট চান, আমি আপনাদেরকে পেন্ডেন্ট সেট দেখাইতে পারবো। আপু কয় হাজার পিস যে আসছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আচ্ছা গেল, এটা একটু দেখেন, নাইস। এটা হচ্ছে কি আমার ফুল সেটআপ, একটা হচ্ছে ফিঙ্গার রিং, একটা হচ্ছে ব্রেসলেট। আচ্ছা এবার আসেন, এটার সাথে কানের দুলও থাকবে। আচ্ছা আমি এখান থেকেই দেখাই, কানের দুলও থাকবে। কানের দুলটা একটু দেখেন, কানের দুলটা একটু দেখেন, আপনাদের যদি পছন্দ। Nice, thank you so much. এটার কোয়ালিটিটা মেইন ফ্যাক্ট, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার কোয়ালিটি। হ্যাঁ, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার কোয়ালিটিটা সম্পূর্ণ ডায়মন্ড কাট সেটিং দিয়ে কমপ্লিট করা আছে। এবার আসেন, এটাও হচ্ছে আপনার চেইন সহ লকেট, চেইন সহ লকেট, খুব সুন্দর। মানে আপনি 5 পিস পাচ্ছেন একই সঙ্গে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে দাম বলে দিব এখন একটা একটা করে সব কয়টার। আপনি এখানে চেইন পাবেন, এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনি আলাদা চেইন পাচ্ছেন, আলাদা লকেট পাচ্ছেন, ঠিক আছে? এই লকেটটা মিনিমাম 2 বছর আপনি মানে টানা পড়তে পারবেন। মিনিমাম 2 বছর টানা পড়তে পারবেন, ঠিক আছে? এবার একটু কাছে আসেন তো, একটু কাছে আসেন তো, এবার আমি আপনাদেরকে একটু দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন। তাইলে আপনারা এবার একটু বুঝতে পারবেন। দাঁড়ান, ফিশটা নিচে রাখি, বলটা উপরে উঠাই দিই। ফিশটা যা সুন্দর, ফিশটা যা ভালো লাগে। আচ্ছা এবার আপনাদেরকে আমি কাছে থেকে দেখাই, ঠিক আছে? এবার আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে 5টা সেট পাবেন, চেইন পাবেন, লকেট পাবেন, দুল পাবেন, ব্রেসলেট পাবেন, আংটি পাবেন, 5টা সেট। হ্যাঁ, আমার কাছে আমি আপনাদেরকে বলে দিই, আমি দাম বলে, এই আপনারা অর্ডার করা বন্ধ করেন, আগে দাম শুনেন। আপনারা অর্ডার করা বন্ধ করেন, আগে দাম শুনে নেন। হ্যাঁ, এই যে এটা আসবে কানের দুল, না এটা এখানে রাখছি, এটা আসবে কানের দুল। হ্যাঁ, একটা আসবে ফিঙ্গার রিং, একটা কানের দুল, একটা পেন্ডেন্ট, তারপরে একটা চেইন, তার সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্রেসলেট, তার সাথে সাথে পেয়ে যাবেন আপনার ব্রেসলেট। এই যে এই ফুল 5 পিসের সেট আপনারা পাচ্ছেন ExcellenceByLabonnoJahan-এ। এটা জাস্ট 30 পিসের মতো হয়তো এভেলেবেল। এই যে দেখেন, ডায়মন্ড কাটিং, স্টোনিং, সেট করা এবং লকড করা, ঠিক আছে, বুঝতেছেন? চেইন পাচ্ছেন, এই যে দেখেন, চেইন পাচ্ছেন, কানের দুল, ফিঙ্গার রিং, ব্রেসলেট, এই ফুল সেটআপ, এই ফুল সেটআপ আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan মাত্র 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 980 টাকা, যেখানে শুধু 950 টাকা ব্রেসলেট থাকে। আমি আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 30 পিস আছে, নিয়ে নেন, আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি। প্রাইস যাবে 980 টাকা। হ্যাঁ, 2 বছরের কালার ওয়ারেন্টি, এটা আমি বলে দিলাম, 2 ইয়ার্স এর ওয়ারেন্টি, 2 বছর মিনিমাম, 2 বছর 980 টাকা দিয়ে চলবেন। আমার লাইভ চলছে কিনা আমাকে একটু জানাইতে হবে আপুমনিরা। হ্যাঁ, স্টাক হয়ে গেলে তো আমি বুঝবো না। এটার প্রাইস যাবে আপু, বল লকেটটার সাথে দুল দেখা আপু, বল লকেটটার সাথে দুল নাই আপুরা, ঠিক আছে। এটা আমি রেখে দিলাম, কারণ বুবু তোমার সব লাইভ আমি দেখি, অনেক সুন্দর, thank you so much আপুরা। হ্যাঁ, এটার প্রাইস যাবে 980, আমি চ্যালেঞ্জ করে দিলাম। আমি একদম চ্যালেঞ্জ করে আপনাদেরকে দিলাম, চ্যালেঞ্জ মূল্যে দিলাম, ঠিক আছে। এটা 30 পিসের বেশি আমি দিতে পারবো না, 30 পিসের বেশি আমি প্রোভাইড করতে পারবো না, 30 পিসের বেশি আমি প্রোভাইড করতে পারবো না। আচ্ছা, তারপরে অ্যাক্টিভ লিখছেন, thank you so much. আচ্ছা, এবার আসেন পার্টি চেইন, যেটা কিনা এই যে বল লকেট আর ফিশ কি বলে লকেট, হ্যাঁ ফিশ লকেট আমি আমার জন্য একটা রেখে দিয়েছি। এটার মধ্যে, এটার উপরে আর কোনো কথা হবে না, এটার উপরে আজকে আর কোনো কথা হবে না। তবে পার্টি চেইন আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন, মানে আলাদা নিতে পারবেন। আমার কোনো মানে আমি কোনো বাধ্যবাধকতা দিব না যে চেইন ছাড়া লকেট নেওয়া যাবে না বা লকেট ছাড়া চেইন নেওয়া যাবে না। ওকে, আপনারা নিতে পারবেন। হ্যাঁ আপু অল ক্লিয়ার। দিনা আপু কেমন আছেন? এই যে এটা আসবে চেইনটা, এই পার্টি চেইনটা একদম গলার সাথে বসে থাকে। আপনি হাতের ব্রেসলেট দেখাও আপু, দেখিয়েছি কিন্তু, আমি কিন্তু দেখিয়েছি, ঠিক আছে, আমি কিন্তু ব্রেসলেট দেখিয়েছি, আপনারা ব্রেসলেট সেট ফুল সেট দেখিয়েছি মাত্র 980 টাকায়। কেউ আপনাদেরকে দিতে পারবে না, কেউ না, আর দেওয়ারই কথা না। কারো যদি 850, 750, 850 টাকা কেনা থাকে, সে কেন 980 টাকায় দিবে? 100 টাকা 200 টাকা প্রফিটে কেউ দেয়? এবং দেওয়াও তো ঠিক না। 100 টাকা 200 টাকা প্রফিটে কেন দিবে? এটা কি কোনো ব্যবসা হলো? বাট আমার কাছে অল্প পিস আছে, আমি রাখতে চাই না স্টকে। আপু চেইনটা কত ইঞ্চ? আপু এটা একুরেট বলতে পারবো না, বাট আপনারা বুঝে নেন। হ্যাঁ এই যে দেখেন, এই যে আপনারা বুঝে নেন চেইনটা, প্রত্যেকটা চেইন সেম লেন্থের। আপু বল লকেটের সাথে দুল কোনটা মানাবে? আপু যেটা আপনি পরতে চান সেটাই মানাবে, যে কোনোটাই মানাবে, ঠিক আছে, যে কোনোটাই মানাবে। এই পার্টি চেইনটা আমাদের হিউজ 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 ডিমান্ডিং একটা চেইন। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র অনলি 420 টাকা, মানে বাচ্চারাও কিনতে পারবে এরকম। এটা আপনারা কালার ওয়ারেন্টি পাবেন 2 ইয়ার্স এর, পানি পারফিউম আর স্কিপ করলে এটা আরো ভালো, আরো কয়েকদিন ভালো থাকবে, ঠিক আছে। এটার প্রাইস যাবে হচ্ছে 420 টাকা। এটা লম্বাটা আপনারা বুঝে নেন, এটার প্রাইস যাবে 420 টাকা, ঠিক আছে। এবার আসেন বল লকেট। বল লকেট নিয়ে মারামারি, বল লকেট নিয়ে ভাই মারামারি। এবার বলেন আপনার কোনটা ভালো লাগছে, আপনার কোনটা ভালো লেগেছে, বল লকেট নাকি ফিশ লকেট? আমি একটু কমেন্ট নিতে চাই, আমি একটু কমেন্ট নিতে চাই, বল লকেট নিবেন নাকি ফিশ লকেট নিবেন বলেন, কোন লকেটটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে? তারপরে আমাদের আরো একটা লকেট ছিল না, ওটা কই? ওটা মনে হয় শেষ। আরো একটা লকেট ছিল, দাঁড়ান, থিংস এটা শেষ। আপু আলাদা করে নেওয়া যাবে? হ্যাঁ আলাদা করে নিতে পারবেন আপনি। পার্টি চেনের মূল্য যাবে 420 টাকা। আর আমি আপনাদেরকে বাকি লকেটগুলোর মূল্য বলে দিই, দাঁড়ান একটু সময় দেন। এখানে তিনটা লকেট, ও ইয়াস, এই যে এটা আরেকটা লকেট, এটাও আমি আমার জন্য রাখছি ভাই। এটা যে কি পশ, এটা যে কি পশ, এটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপু চকার নিয়ে আসো, আচ্ছা ঠিক আছে। এটা যে কি পশ, এটা আমি আপনাদেরকে মানে এটা it's like bullet, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। হ্যাঁ ফিশটা পছন্দ হয়েছে। ফিশটা অনেক কিউট, ইয়াস ফিশটা অনেক সুন্দর, মানে এটা কেউ ধরতে পারবে না যেটা গোল্ড না। হ্যাঁ ফিশটা কেউ ধরতে, ইভেন বলটাও না, এই দুইটা জিনিস, ইভেন এইটাও না, এই তিনটা জিনিস আমি আপনাদেরকে বলছি কেউ ধরতে পারবে না যেটা গোল্ড না, ঠিক আছে। কারো যদি গোল্ডের চেইন থাকে, এই দাঁড়া, কারো যদি গোল্ডের চেইন থাকে, এটা অনেক স্মার্ট একটা লকেট, ঠিক আছে। আমি তিনটা লকেটই দেখিয়ে দিলাম, আমি আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নিয়ে নেন। যেইটা ভালো লাগবে সেটাই নিয়ে নেন এক্সেলেন্সের পেজ থেকে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। পার্টি চেনের মূল্য যাবে 420 টাকা, আর বল লকেটের প্রাইস যাবে সেম আগেরটার মতোই। এই হাতের নখ এত বড় থাকলে কোনো কাজই ঠিক মতো করা যায় না। দেখেন সবগুলো বাদ দিলাম, ধরেন সবগুলো বাদ দিলাম, জাস্ট এইটা দেখেন, এটা অনেক এক্সক্লুসিভ না? সবগুলো বাদ, এটা দেখেন কেমন এক্সক্লুসিভ, ওয়াও, এটা এটা ওয়াও, হ্যাঁ এটা ওয়াও, ঠিক আছে। সবগুলো বাদ দেওয়া গেলেও এটা বাদ দেওয়া যায় না, তাই না? এটা অনেক বেশি স্মার্ট, এটা অনেক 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 বেশি স্মার্ট, রাইট? ফিশটার প্রাইস কত বলে দিচ্ছি, একটু সময় দাও ভাই, একটু সময় দাও। হ্যাঁ আল্লাহ, এই যে আপু চুড়ি দেখাও, আচ্ছা ঠিক আছে চুড়ি দেখাই দিব, যদি সাথে থাকো আমি দেখাই দিব। এই যে দেখেন এটা আসবে হচ্ছে, এই কয়টাই আছে, কারণ এটা আমি লাইভ করেছিলাম তো এটা অল সোল্ড। এটা অল সোল্ড, তাও আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি আমি কি কি আজকে আপনাদের। আর বল লকেট আমাদের হিট আইটেম, এই বল লকেট আমার অলরেডি একটা আছে কিন্তু আমি হারাই ফেলছি, হ্যাঁ এই জন্য আমি কাছে থেকে দেখাই দিই আপনাদের যেটা যেটা লাগছে। একটা হচ্ছে বল, আরেকটার নাম দিয়েছি বুলেট, আরেকটা তো ফিশ, ঠিক আছে। একটার নাম দিয়েছি আমি বুলেট, একটার নাম দিয়েছি বল, একটার নাম দিয়েছি ফিশ। এখন সবাই মনে হয় ফিশটার উপরে ঝুপড়ি খেয়ে পড়ছে, সমস্যা নাই, আমি আপনাদেরকে প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ প্রত্যেকটার।
ফিশ লকেটের প্রাইস যাবে হচ্ছে, ফিশ লকেটের প্রাইস যাবে হচ্ছে মাত্র, আমি বললাম এই ফিশেরটার মধ্যে কোনো আমার প্রফিট থাকবে না, ফিশ লকেটের উপরে আমার কোনো প্রফিট থাকবে না। এটার মূল্য, এটার কালার ওয়ারেন্টি 2 বছরের কালার ওয়ারেন্টি র্যান্ডম ক্যারি করতে পারবেন। এটা 2 বছরের কালার ওয়ারেন্টি র্যান্ডম ক্যারি করতে পারবেন। এই বুলেটটাও 2 বছরের র্যান্ডম ক্যারি করতে পারবেন। আপনি বল নেন বা বুলেট নেন, প্রাইস যাবে 290 টাকা, আর ফিশের মূল্য যাবে হচ্ছে 390 টাকা। ফিশ যাবে 390 টাকা, বল আর বুলেট যাবে 290 টাকা। হ্যাঁ, এই 290 আর 390 এটা কোনো টাকা বলেন? আমরা 2-3 বছর 290 390 গায়ে পরে থাকবো। এর থেকে আর কি সুবিধা হইতে পারে বলেন? এর থেকে আর কোনো সুবিধা হইতে পারে? পারে না। এত সুন্দর আইটেমস আমি আপনাদের সাথে শো করলাম, আপনারা আজকের লাইভ জুড়ে পুরোটাই দেখে নেন, পুরোটা জুড়ে আপনারা দেখে নেন। আর প্রথমে যেই আমি ফুল সেট আপটা দেখিয়েছি, ফুল সেট আপটা যে আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি, ওটাও আপনারা নিয়ে নেন 980 টাকায়। আপু সিঙ্গেল কানের দুল আনতে হবে, আপু সিঙ্গেল কানের দুল নাই শোন আপু। ফিশ লকেটটা নিয়ে সবারই একটা মাথা ব্যথা চলছে ফিশ লকেটটা নিয়ে। আরেকটা লকেট আছে, ওটা না দেখাইলেই না। এটা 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 একটা জাদু এবং এটা একটু প্রাইস।